আমরা কেউ মুসলমান নই। আমার কথা শুনে অনেকে আমাকে গালি দিতে চাচ্ছে, অনেক রকম বাজে মন্তব্য হচ্ছে মনে মনে, অনেকে আবার মামলাও দিতে চাচ্ছে চার পাঁচটা। ভাই, পুরো কথাটা তো আগে শুনেন, তারপরে যা মন চায় গালি দিয়েন, কোনো অসুবিধা নেই। আমাদের মতো সপ্তাহে দুই রাকাত নামাজ আদায়কারী যদি মুসলমান হয়, তাহলে কারবালার ময়দানে শাহাদাত বরণকারী ইমাম হুসাইনের মতো নামাজিকে আপনি কি বলবেন? আমাদের মতো কথায় কথায় মিথ্যা আমরা যারা আমরা বলি, আমরা যদি মুসলমান হই, তাহলে সিদ্দিকে আকবরের মতো মুসলমানকে আপনি কি বলবেন? আমরা আমাদের মতো বেইনসাফি যদি মুসলমান হয়, তাহলে ফারুকে আজমের মতো ন্যায় বিচারক শাসককে আপনি কি বলবেন? তাহলে আমরা কি? আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি, আমরা এখনো মুসলমান হতে পারি নাই। ইমানদার হলে কিন্তু মুসলমান হওয়া যায় না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা iman এনেছ, লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া। সুতরাং ইমানদার মানে মুসলমান না, মুসলমান আলাদা, ইমানদার আলাদা। যে ব্যক্তি মুসলমান, যে ইমানদার ব্যক্তি মুসলমান হতে পারবে, তার দুনিয়াও সফল, তার সে পরকালেও সফল। সুবহানাল্লাহ। সৃষ্টির একটাই মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে নিজের স্রষ্টাকে রাজি করা, নিজের স্রষ্টাকে খুশি করা। এখন স্রষ্টাকে খুশি করার জন্য আমরা অনেকে দান করে থাকি, অনেকে নামাজ আদায় করি, রোজা করি, রোজা পালন করি, হজ করি, যাকাত দেই। কিন্তু এতগুলা কার্যক্রমের মধ্যে উদ্দেশ্য কিন্তু একটাই, আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি করা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছি। তাহলে ধৈর্যশীল, আমরা কখন ধৈর্য ধরব, কখন প্রতিবাদ করব? ধৈর্য এক জিনিস, প্রতিবাদ আরেক জিনিস। ধৈর্য ধরলে প্রতিবাদ হয় না, প্রতিবাদ করলে ধৈর্য হয় না। যখন আপনার আমার নিজের উপর কোনো অন্যায় হবে, তখন আমরা ধৈর্য ধারণ করব, এবং অন্যের উপরে যখন কোনো অন্যায় হতে দেখব, তখন আমরা প্রতিবাদ করব।
তাহলে আমাদের সকলের একটাই মাত্র চাওয়া, একটাই মাত্র ইচ্ছা, সেটা হচ্ছে আমাদের সামনে দুইটা স্টেপ রয়েছে, একটা হচ্ছে কবর আর একটা হচ্ছে hasor. তাহলে এবার আসেন আমাদের কবরে কিসের প্রশ্ন হবে? কবরে কি ইমানের প্রশ্ন হবে না আমলের প্রশ্ন হবে? কবরে আমাদের ইমানের প্রশ্ন হবে। আর আমলের নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার যত প্রকার amol রয়েছে সব কিছুর হিসাব হবে হাসরে। কবরে হিসাব হবে শুধুমাত্র ইমানের। সুতরাং তাহলে আমাদেরকে প্রথমে ইমানের প্রস্তুতিটা নিতে হবে। প্রথমে আমাদের ইমানের প্রস্তুতিটা নিতে হবে। কবরে আমাদের তিনটা প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্বুকা, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন ওয়ামা দীনুকা, তোমার দিন কি? তৃতীয় প্রশ্ন ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। ব্যক্তি যদি ইমানদার হয়, প্রথম প্রশ্ন মার রব্বুকা, তোমার রব কে? রব্বি আল্লাহ। ব্যক্তি ইমানদার হলে সে বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। আল্লাহকে সবাই মানে। এখন ফেরেশতারা দ্বিতীয় প্রশ্নে চলে আসবে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তুমি কি খ্রিস্টান না হিন্দু না বৌদ্ধ না ইহুদি? ব্যক্তি যদি মুসলমান হয় সে বলবে দিন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। এখন আল্লাহকে অনেকেই মানে, ধর্ম ইসলাম অনেকেই মানে। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন নবী সম্পর্কে। এখানে প্রশ্ন হবে, গভীর মনোযোগ ইমানদার ভাইয়েরা, এখানে প্রশ্ন হবে তিনটা। পৃথিবীর মতো যে দশটা প্রশ্ন দেওয়া আছে, ষাটটি প্রশ্নের যে কোনো ষাটটি উত্তর দিতে হবে, এই রকমের কোনো অপশান কিন্তু নাই ওখানে। তিনটা প্রশ্ন হবে, তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। যদি সঠিক উত্তর আমরা দিতে পারি তাহলে আমরা পাস, আর যদি সঠিক তিনটার একটা প্রশ্নের উত্তর ভুল হয় তাহলে ফেল। এটা প্রত্যেকের জন্য। তৃতীয় প্রশ্ন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, আপনার নবী আমার নবী নবী রহমাতুল্লিল আলামিনকে সামনে দেখিয়ে বলা হবে ইনি কে? এখন নবীর সাথে যার সম্পর্ক থাকবে, নবীর প্রতি যার প্রেম থাকবে, মায়া থাকবে, ভালোবাসা থাকবে, সে কিন্তু নবীকে দেখে নাই, মিল, মোহাব্বত, মায়া, মমতা, ভালোবাসা থাকার কারণেই সে নবীকে নবীকে দেখে চিনতে পারবে। সে দাঁড়িয়ে যাবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলে। তখন ফেরেশতারা দেখবে যে এ তো নবীর আশিক, এর তার কোনো প্রশ্ন করার দরকার নাই। তখন তারা চলে যেতে থাকবে। তখন আল্লাহ বলবে, মুনকার নকির ফেরেশতারা চলে, আল্লাহ বলবে তোমরা কোথায় যাচ্ছ? এ তো আমার আশিক, তোমরা বেহেশতের থেকে বেহেশতের বিছানা এনে বিছায় দাও, আর তার চোখের দৃষ্টি যতটুকু যায় ততটুকু তার কবরকে প্রসারিত করে দাও। সুবহানাল্লাহ। তাহলে দেখ তাহলে দেখেন নবীর সাথে মোহাব্বত, নবীর সাথে ভালোবাসা থাকার কারণে তার কত মর্যাদা, কত সম্মান। আর যার নবীর সাথে সম্পর্ক থাকবে না, সে নবীকে দেখে চিনতে পারবে না, সে প্রশ্নের উত্তরও দিতে পারবে না। সেজন্য নবীর ভালোবাসা আমাদের মনে থাকতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, পুত্র, কন্যা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে এবং তোমার নিজের জানের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবা। তাহলে দেখেন, নবীকে যদি আমরা ভালোবাসতে না পারি, নবী বলছে তাহলে তোমরা ইমানদারই হতে পারো না। তাহলে নবীকে ভালোবাসার নাম হচ্ছে iman. তাহলে আমাদের কবরে যেহেতু ইমানের প্রশ্ন, সেজন্য আমাদের ইমানের প্রস্তুতি আগে নিতে হবে। iman যদি ঠিক না থাকে, amol করে কোনো কাজ হবে না। মাছ ধরার জন্য খালের মধ্যে বাঁধ না দিয়া পানি সেচ দিলে যে অবস্থা, iman ঠিক না করে amol করলে সে সেম অবস্থা। সেজন্য আমাদেরকে ইমানটা আগে ঠিক করতে হবে। এবার আসেন নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জানে না কি? সবাই জানে, কিন্তু প্রশ্ন হলো এখন মসজিদে মুসল্লি নাই কেন? না জানার কারণে নয়, নামাজ না বোঝার কারণে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে এটা জানে সবাই, কিন্তু নামাজ আমরা বুঝতে পারি নাই।
দেখেন, নামাজের বর্তমান বিজ্ঞান টেনশনের কোনো চিকিৎসা আবিষ্কার করতে পারে নাই, কিন্তু বর্তমান বিজ্ঞান বলে মুসলমানরা যে নিয়মে সিজদা দেয় ওই নিয়মে যখন তারা সেজদা দেয় তখন তাদের মাথাটা থাকে মাটির সাথে, তাদের হাতটা থাকে উপরে। হাত যখন উপরে থাকে, মাথা নিচে থাকে, তখন হাড় থেকে মাথার মধ্যে রক্ত অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়। আর অক্সিজেন যখন সরবরাহ বৃদ্ধি পায় তখন মানুষের টেনশন কমতেই থাকে, কমতেই থাকে। তাহলে যে বিজ্ঞান যে টেনশনের টেনশনের কোনো চিকিৎসা বিজ্ঞানে নাই, সেই টেনশনের চিকিৎসা আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে নামাজের মাধ্যমে আপনার নবী আমার নবী নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে মেরাজের মাধ্যমে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আমাদেরকে টেনশনের চিকিৎসা দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরে দেখেন রুকু, রুকু আমরা যেভাবে করি, যে সিস্টেমে, আমরা অনেকে রুকু ভালো মতো করি না। রুকু যখন করি আমাদের শরীরের রগগুলা, হাত পায়ের রগগুলা টান খায়। যখন টান খায়, বর্তমান বিজ্ঞান বলে রগগুলো যখন টান খায় তখন ওই জায়গার মধ্যে একটু গ্যাপের সৃষ্টি হয়। টান খাওয়ার কারণে ওই জায়গায় এই ক্যালসিয়ামের প্রবাহ বৃদ্ধি পায় এবং হাড়গুলো মজবুত হয় এবং পেশিগুলো মজবুত হয় এবং যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা আছে, এই ব্যথাগুলো অনেক অনেকাংশে দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে নামাজ নামাজ মানে শুধু সোয়াব নয়, নামাজ মানে jannat নয়, নামাজ মানে দুনিয়া এবং আখেরাত। আমরা আমাদের মাথায় সেট করে নিয়েছি নামাজ মানে নামাজ পড়ব, সওয়াব কামাবো আর জান্নাতে যাব। সেই জন্য আমরা নামাজ বুঝতে পারি নাই বিধায় নামাজ আমাদের ভালো লাগে না। অথচ নামাজ যে ব্যক্তি আদায় করবে তার দুনিয়াবি কল্যাণও হয়ে যাবে, পরকালীন কল্যাণও হয়ে যাবে, পরকালও সাজানো হয়ে যাবে, দুনিয়াও সাজানো হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেকে রোজা থাকতে চায় না। বর্তমান বিজ্ঞান বলে রোজা মানুষ বারো মাসের মধ্যে এগারো মাস খাওয়ার পরে, এগারো মাস খাওয়ার পরে এই শরীরের ভিতরে পাকস্থলীতে বিভিন্ন ডাস্টগুলো জমা হয়। জমা হওয়ার পরে এখানে এখান থেকে বিভিন্ন রোগ জীবাণু সৃষ্টি হয়। এখন মানুষ যখন দশ এগারো মাস খাওয়ার পরে এক মাস যখন উপোস রাখে বা উপোস রাখে অর্থাৎ রোজা রাখে, তখন এই পেটের ভিতরে যে সমস্ত কৃমি, যে সমস্ত পোকামাকড় আছে এগুলো যখন কোনো খাবার না পায় তখন ওই যে তলানিগুলো আছে ওগুলা খেয়ে তখন এই যে ডাস্টবিনের মতো এটা পরিষ্কার করে ফেলে পাকস্থলী। তখন এখানে আবার নতুন নতুন কোষের সৃষ্টি হয়। তা তখন মানুষের কিন্তু সবগুলো রোগ কিন্তু সৃষ্টি হয় পাকস্থলী থেকেই। এটার সমস্যা পুরা দেহে বিভিন্ন নানান রকম সমস্যা হয়। তাহলে রোজা কিন্তু আমাদের পরকালীন কল্যাণ, দুনিয়াবীয় কল্যাণ। আমরা বুঝতে পারি নাই, সেজন্য আমরা রোজা রাখতে চাই না। তারপরে দেখেন আমরা টেনশন করি বিভিন্ন রকম, কিন্তু অথচ আল্লাহ রাব্বুল আলামিন খুব পবিত্র কোরআনের একটা সূরা আছে, সূরা ফাতিহা। সূরা ফাতিহা তাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মূল বিষয়বস্তু। সূরা ফাতিহা আল্লাহ শুরু করেছেন আলহামদু শব্দ দিয়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু শব্দের অর্থ হচ্ছে প্রশংসা, প্রশংসা। এখন আল্লাহ বুঝি বুঝিয়েছেন এ কথা, আলহামদু শব্দ দিয়ে সূরা ফাতিহা শুরু করে আল্লাহ বুঝিয়েছেন, তুমি বিপদে থাকো, দুঃখে থাকো, কষ্টে থাকো, যেই অবস্থায় থাকো, সুখে থাকো, সর্ব অবস্থায় প্রশংসা করবে আমার। আর মানুষ যখন থ্যাঙ্কসফুল থাকে, যখন শুকরিয়া আদায় করে, প্রশংসা করে, তখন মানুষের মন হাসি খুশি থাকে। আর যখন মানুষ বেশি যখন থ্যাঙ্কসফুল থাকে স্রষ্টার প্রতি, তখন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার মনে শান্তির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অনেকে ভাবি সুখ কোথায় আছে, সুখ কোথায় আছে। সুখ খুঁজতে গিয়ে কেউ বাড়ির পিছনে, কেউ নারীর পিছনে, কেউ গাড়ির পিছনে, কেউ টাকা পয়সার পিছনে। আমরা জীবনে যত কিছু করেছি সব কিছু একটু সুখে থাকবো বলেই করেছি, একটুখানি সুখ পাবো বলেই করেছি। অন্যকে কষ্ট দিয়েছি নিজে একটু সুখে থাকবো ভেবেই। কিন্তু আমরা এটা বুঝতে কখনো চাইনি যে আসলে সুখ কোথায় আছে। জেনে রাখুন ইমানদার ভাইয়েরা, আল্লাহ বলেন সুখ আমি কোথাও রাখি নাই, সুখ আমি দিয়েছি মুমিন বান্দাদের অন্তরে। সুবহানাল্লাহ। যে মুমিন হয়ে যাবে সুখ তার অন্তরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়েও মুস্কি মুস্কি হাসি হাসতে পেরেছেন। ইমাম হোসাইন কারবালার ময়দানে এত বিপদ, এত কিছু থাকার পরেও নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পেরেছেন। কানেকশনটা আল্লাহর সাথে থাকার কারণে, মুমিন হওয়ার কারণে। সুবহানাল্লাহ।
তাহলে তাদের ইমাম হুসাইনের পানি ছিল না, নিজের কোন আত্মীয় স্বজন সকলকে হত্যা করা হয়েছে, নিজের যত নিজের সন্তানকে নিজের সামনে হত্যা করা হয়েছে। এত কিছু দেখার পরেও একজন বাবা তো বিচলিত হয়ে যেতে পারেন, টেনশন হয়ে যেতে পারেন, চিন্তিত হয়ে যেতে পারেন। কিন্তু দেখেন ইমাম হুসাইনের আল্লাহর সাথে কীরকম সম্পর্ক, যার কারণে যত বিপদ যত কিছু দেখেছেন সব কিছুতেই তিনি সর্ব অবস্থায় আল্লাহর প্রতি থ্যাঙ্কসফুল, শুকরিয়া আদায় করে তিনি নামাজ নামাজ আদায় করেছিলেন। আর ইমাম হুসাইন শহীদ হয়েছিলেন কারবালার ময়দানে, যুদ্ধ হয়েছিল, কিন্তু শহীদ হয়েছিলেন নামাজ অবস্থায়। কারণ হয়েছিল যুদ্ধ, কিন্তু শহীদ হলেন কেন নামাজ অবস্থায়? এটার পিছনে একটা ঘটনা আছে। তারা ইমাম হুসাইনের সাথে পারে না, এখন দেখলো যে ইমাম হুসাইন নামাজে, তারা চিন্তা করলো এই তো সুযোগ, হত্যার কাজটা শেষ করো, আমরা তাড়াতাড়ি আসরের নামাজ পড়ব। নাউজুবিল্লাহ মিন জালিক। যেই নবী নামাজ মেরাজে গিয়ে নামাজ এনেছেন, সেই নবীর সেই নবীর নাতিকে তারা হত্যা করে নামাজ আদায় করবে। নাউজুবিল্লাহ, এরা হচ্ছে মুসলমান, নাউজুবিল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজ আদায়ের মাধ্যমে। দেখেন ধৈর্য কি ধরে, যার উপর অত্যাচার হয়, ইমাম হুসাইনের উপর অত্যাচার হয়েছে, ইমাম হুসাইন কারবালার ময়দানে ধৈর্য ধরেছেন, ওয়াস-সালাত এবং নামাজ আদায় করেছেন। তিনি নামাজ আদায় করে এত বিপদের মধ্যেও নামাজ আদায় করে বুঝাতে চেয়েছেন, ওহে আমার নানার উম্মতরা, তোমরা বিপদে থাকো, কষ্টে থাকো, দুঃখে থাকো, যত বিপদেই থাকো না কেন নামাজ ছাড়বে না, ধৈর্য ধরবে। এটাই তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। কিন্তু আমরা বুঝতে পারি নাই, ব্যর্থতা আমাদের। আমরা যদি বুঝতে পারি, আমরা যদি ইসলাম নিয়ে গবেষণা করতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের জীবনটা, আমাদের দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আমাদের পরকালও সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলাম বুঝে amol করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।